ফ্রেন্ড সার্কেলরা যদি আপনার ওয়াইফকে যদি উস্কানি দেয়, ওই ওয়াইফ থাকবে না ঘরে। বিডি ইমরানের বিষয় নিয়ে কিছুই বলার নাই। ওর মতো আমরা সেলুন খুলে হচ্ছে সেলুনের মধ্যে একটা পাড়া বানায় নিনি, ডান্সের পাড়া, ওটা ডান্সের পাড়া বানায় নিছে। ব্যবসা প্রতিষ্ঠানে কখনোই দেখিনি এরকম কিছু করতে। ও কাজ কাজ আসছে, মনটা আমার ভেঙা দিলি তুই, আবার সামনে আরেকটা আবার আইটেম সঙ্গের মতো একটা ইয়ে আসছে, ফাঙ্কি গান যেটা ওকে বলা হয়, ওইটা আসতেছে। তো আপনারা দেখতে পারবেন এখন থেকে ভালো ভালো কাজই করবো আমি, আর ভালো কাজের সাথে আছি। সামনে আমরা ওই ফিল্ম করবো দেড় ঘন্টার নাকি ভাই, টেলিফিল্মের মতো।
আচ্ছা, বিডি ইমরান তো একটার পর একটা বার্তা দিচ্ছে আপনার নামে, এই সেই অতীত অতীত।
ভাই ওরা সেলুন নেই, ওরা সেলুন, আমি বলি বিডি বিডি ইমরানের বিষয় নিয়ে কিছুই বলার নাই।
এই বিষয়ে আপনি কি বলতে চান? বিডি ইমরানের বিষয়ে কি বলতে চান?
ওর মতো আমরা সেলুন খুলে হচ্ছে সেলুনের মধ্যে একটা পাড়া বানায় নিনি, ডান্সের পাড়া, ওটা ডান্সের পাড়া বানায় নিছে। ব্যবসা প্রতিষ্ঠানে কখনোই দেখিনি এরকম কিছু করতে। ও যেরকম করে মেয়েদেরকে আইনা, জেন্টস পার্লারে মেয়েদেরকে আইনা হচ্ছে ডান্স মান্স করা, এগুলা ভাই দেখতেও খারাপ লাগে। কারণ ব্যবসা প্রতিষ্ঠান হচ্ছে একটা পবিত্র জায়গা
আচ্ছা ভাই, তার সেলুনে নাকি প্রত্যেকদিন দশজন হেফজোখানা থেকে এদের নাকি ফ্রি ট্রিটমেন্ট, ফ্রি চুল এবং দাড়ি কাটাচ্ছে, এটা কি জানেন কিনা?
ভাই। ওর ওর সেলুনের প্রচার ভাই আপনারা করতে আসছেন, আমি তো আমার মাথায় আসতেছে
কোরআনের হাফেজ।
ভাই একটা জিনিস হচ্ছে যে তার মিউজিক ভিডিওটা রিলিজ হবে, হ্যাঁ তার মিউজিক ভিডিওটা রিলিজ হবে, এটা নিয়ে আমরা একটু কথা বলি।
না। আপনি ওর সেলুনের প্রচার করতে আসছেন এখানে।
এখানে বিডি ইমরান, তারপর হচ্ছে আর অন্য অন্য ইস্যুগুলো চলে আসতেছে।
আচ্ছা আচ্ছা,
বিডি ইমরান, মহিলা ইমরান, এইসব বইলা লাভ আছে এখানে ভাই?
তো আমাদের আজ আজকে আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে তার মিউজিক ভিডিও রিলিজ হবে আগামীকাল বিকাল পাঁচটা।
বুঝলাম না।
এখানে এটা কে কে
এএস অফিসিয়াল, আনোয়ার অফিসিয়ালে দেখতে পারবেন আপনার, এএস আনোয়ার অফিসিয়ালে।
আচ্ছা সাকিব ভাই, আপনি এই যে আপনার এই যে মনটা আমার ভাঙে দিলি, এই এই যে এই যে মিউজিক ভিডিওটা যে ব্যানার থেকে আসছে, তো এইটা অনেকে বলতেছে যে আপনি এই এই মিউজিক ভিডিওটা করার আগে যে ইকরার সাথে যে ঘটনাগুলো আপনি ঘটিয়েছেন এটিগুলো সম্পূর্ণ ট্রেন্ডিং এ থাকার জন্য যে মিউজিক ভিডিওটা ভালো যায়।
এখন আমরা তার
না না না, এটা আসলে ভুল। কারণ হচ্ছে ইকরা, ওর সাথে আমার বিয়ে হয়েছে গত ফেব্রুয়ারি মাসের সাত তারিখে। সো প্রায় বছরখানি হয়ে গেছে। তারপরে আমি জেলখানায় গেছিলাম মিথ্যা একটা মামলায়, যে ওকে নাকি হচ্ছে মানে ওর বয়স হয় নাই এরকম একটা, ওর আম্মু একটা বয়স কম দিয়ে একটা মামলা দিয়েছিল নারী শিশু। সেই নারী শিশু নিয়ে হচ্ছে পুরুষ নির্যাতন গান একটা রিলিজ দিছিলাম আমি। তো তারপরে আমি সুস্থ হইতে না হইতে ও যে আমাকে বলবে যে জান আমি চলে আসছি, আমি তোমার ওয়াইফ, আমি তোমার, তুমি তো এখন সুস্থ, আমি চলে আসতে চাই। তো কোনো ছেলেই কিন্তু চাইবে না তার ওয়াইফকে দূরে রাখতে। সেই ক্ষেত্রেই কিন্তু আমার আমার বাসায় ওর জায়গা দিছিলাম। তো ও কিন্তু তিন দিন আগেই বলছিল যে সাকিবের মতো ভালো ছেলেই হয় না, আর হচ্ছে আমি সারা জীবন থাকতে চাই। আর যে মানুষটা সারা জীবন থাকতে চাইছে সেই মানুষটা কিভাবে তিন দিন থেকে বুঝা গেছে একটা মানুষ কিরকম। এরপরে আবার আমাকে বলছে যে আমার নাকি ম্যানেজার ছিল, যেটা ওই যে থ্রি পিসের বিজনেস ওপেন করছিলাম হোম ডেলিভারির মাধ্যমে। সো ওই ম্যানেজারটা নাকি ওরে ফুসলায় ফাসলায় বলছে যে তুমি সাকিবের কাছে থাইকো না, চলে যাও, এটা সেটা, মানে এরকম কথাগুলা। তারপর ওর মার থেকে নাকি আরো টাকা খাইছে ওই ছেলেটা, ওরে আমার এখান থেকে পাঠাই দিয়া।
ওর আম্মুর হাতেই তো আমি তুলে দিছি নিজেই, যে এরকম কাহিনী দেখতেছি, মানে ও ছটফট করতেছে, মানুষের কান কথা শুই না। একটা কথা আছে না যে আপনার যদি, তো ও যাইতে চাচ্ছিল ওর বাড়িতে, পরে ওর আম্মুকে ফোন দেওয়া হয়েছে মিশা ভাইকে দেওয়া, মিশা ভাই ফোন দিছে, ওর আম্মু আসতে চায় না নিতে। তারপর হচ্ছে আয়সা নিয়ে গেছে অনেকবার ফোন দেওয়ার পরে। আর ইকরা হচ্ছে আমার পা জড়ায় ধরছিল যে জান আমি তোমাকে ছাড়া যাবো না, আমার এইবারের মতো ভুল হয়েছে, মাফ করে দাও, কারণ আমি তোমার কাছে থাকতে চাই। পরে তারপর আমি চিন্তা ভাবনা করলাম ও যদি আমার বাসা থেকে কোনোভাবে কোনো প্রকারভাবে চলে যায়, ওর আম্মু আমাকে গুম খুনের মামলা দিবে যে গুম করে রাখছে আমার মেয়েকে, মনে হয় যে কোনোভাবে হচ্ছে মানে মেরে ফেলছে। তিন দিন পরে বের হইলে কি আমি জেলে থাকবো, পরে দেখবেন যে ওর মার কাছেই আছে। এই জন্য ওর আম্মুর কাছে ওর রিটার্ন পাঠাই দিছি।
সাকিব ভাই অনেক।